পুরুষ বা ছেলেদের প্রেম সম্পর্কে বহু ভ্রান্ত ধারণা রয়েছে। বেশ কিছু প্রভাব তো আছেই, যেমন ইংরেজিতে বলে না যে মেন will be main, পুরুষদের আবার মন বলে কিছু হয় নাকি, তারা শুধু শরীরটাকে বোঝে। না, এই ধারণাগুলি একেবারে ভুল। পুরুষদের ক্ষেত্রে প্রেম বিষয়টা খুব সিম্পল, হয় তারা ভালোবাসে বা ভালোবাসে না। কিন্তু সত্যিকারের যদি পুরুষ কখনো প্রেমে পড়ে বা তার মধ্যে ভালোবাসা জন্মায় কোনো নারীর প্রতি, তাহলে না সে একেবারে বলে না সে পাগল দিওয়ানা হয়ে যায়। সেও সব সময় তোমার কথা চিন্তা করবে এবং আমি খুব বিজি আছি, আমার অফিসে ভীষণ কাজ, এই কথাগুলো একেবারেই বলে। সে যত বিজি থাকুক, সে ব্রেক নিয়ে বা টয়লেটে যাওয়ার নাম করে না তোমাকে মেসেজ করবে, লিখে নাও। ঘুমাতে যাওয়ার আগে, খেতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার সময় তোমাকে মেসেজ করবে, যত বিজি থাকুক। নাম্বার 2, কোনো পুরুষ যদি সত্যিকারের প্রেমে পড়ে তাহলে তার নারীর জন্যে সে সব কিছু করতে পারে। সেই নারীকে খুশি করার জন্যে তার পছন্দ সে সব কিছু কিনে দেবে। তার যতই সীমিত ক্ষমতা থাকুক, সেই ক্ষমতার মধ্যে সে সবসময় তার নারীকে খুশি করতে চেষ্টা করবে, বিভিন্ন রকম উপহার দিয়ে বা কোথাও বেড়াতে নিয়ে গিয়ে নানাভাবে। সে কখনো হিসাব করবে না, হিসাব করে তার কাছে প্রেম হয় না। আর একটা জিনিস দেখবে যে পুরুষ যদি কোনো নারীকে সত্যিকারের ভালোবাসে তাহলে না সে সবসময় তাকে নিয়ে একটা ফিউচার প্ল্যানিং করে। কখনো সে ভাবে না হ্যাঁ এই বাড়িটা আমার, আমি থাকবো এখানে, গাড়িটা আমার, এটাতে শুধু আমি চড়বো। সে সবসময় ভাবে যেটা আমাদের, আমাদের বাড়ি, আমাদের গাড়ি বা আমাদের বিজনেস, বা একসঙ্গে আমরা এটাকে করব, আমরা গড়ে তুলব। সে দুজনকে নিয়ে ভাবে, কখনো এককভাবে কিছু ভাবে না, যদি তার মধ্যে সত্যিকারের প্রেম বা ভালোবাসা জন্মায় কারোর প্রতি। আর একটা বিশেষ দিক পুরুষের ভালোবাসার ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে যখন কোনো পুরুষ তার নারীর প্রতি খুব বেশি সিরিয়াস হয়, তখন না সে তার প্রতি একটু এক্সট্রা প্রোটেক্টিভ, এক্সট্রা কেয়ারিং হয়ে ওঠে। যেমন সে জানতে চায় তুমি কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কি করছো, ইভেন কি ড্রেস পরেছো, এগুলো সম্পর্কে জানার জন্যে সে একটা বিশেষ আগ্রহ প্রকাশ করে। না, ডমিনেটিং ওয়েতে নয়, সে আগ্রহ প্রকাশ করে কারণ সে তোমাকে বিশেষ আপন ভাবে, নিজের ভাবে। তাই সে চায় যে কোনোভাবে যেন তোমার কোনো কেউ ক্ষতি করে দিতে না পারে বা তুমি কোনো বিপদে না পড়ো, তার জন্যে। তার পেটে শুধু বাটারফ্লাই না, ডাইনোসরাস ঘোরাফেরা করে যখন সে সত্যিকারের প্রেমে পড়ে। কিন্তু এত কিছুর পরেও এর একটা ডার্ক সাইড রয়েছে। যখন এই রকম পুরুষের একটা উল্টো নারী, অন্যরকম নারী তার ভাগ্যে জোটে, তখন সব কিছু তার কাছে মিথ্যে হয়ে যায়। সে মনে করে যে না, ভালোবাসা টালোবাসা বলে কিচ্ছু হয় না, এসব ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা, প্রেম কাউকে দিয়ে কোনো লাভ নেই, তাই একেবারে নিজের মতো বিন্দাস এককভাবে জীবনযাপনই শ্রেয়। তখন সে অন্যরকম হয়ে যায়। যদি কোনো সত্যিকারের ভালোবাসার পুরুষ পাও, তার ভালোবাসার মর্যাদা দিতে শেখো, নারীদেরকে বলছি। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই আমাকে লিখে জানাও কমেন্ট কলামে। আমি তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালোবাসি। আজকের মতো এখানে, আবার দেখা হবে খুব শীঘ্র।